বাংলাদেশি হিন্দু ধর্মাবলম্বীদের বিরুদ্ধে সহিংসতার অভিযোগ তুলে ভারতের সিমলায় প্রতিবাদ বিক্ষোভে নেমেছে বিভিন্ন হিন্দু গোষ্ঠী। এ সময় Dr. Yunus এর নোবেল পুনর্বিবেচনার দাবি জানানো হয়েছে। ডঃ ইউনূস বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। মানবাধিকার রক্ষক বা ডিফেন্সার্স অব হিউম্যান রাইটস DHR এর ব্যানারে সামাজিক সংগঠনগুলোর উদ্যোগে এই প্রতিবাদ অনুষ্ঠিত হয়। DHR এর আহ্বায়ক অজয় শ্রীবাস্তব বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের দুঃখ দুর্দশার চিত্র তুলে ধরেন। তিনি উল্লেখ করেন, ১৯৭১ সালে বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধের সময় মুক্তিবাহিনী ও শেখ মুজিবুর রহমানকে সমর্থন করা হিন্দুরাই এখন দেশটিতে আক্রান্ত হচ্ছেন। শ্রীবাস্তব ইউনূসের বিরুদ্ধে জেহাদি মানসিকতা থাকার অভিযোগ তোলেন এবং হিন্দু ও বৌদ্ধ মন্দিরে হামলার জন্য তাকে দায়ী করেন। বিক্ষোভকারীদের দাবি, গত ৮ অগাস্ট Dr. ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয়ার পর থেকেই হিন্দু ও তাদের ধর্মীয় উপাসনালয়ের উপর হামলার ঘটনা অব্যাহত রয়েছে। তারা অন্তর্বর্তী সরকারকে সংখ্যালঘুদের অধিকার সুরক্ষার আহ্বান জানিয়েছে এবং ভবিষ্যতে এমন নৃশংসতা রোধের জন্য কার্যকর পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছে। বিক্ষোভকারীরা দাবি করেন, এমন নিপীড়ন এবং গণহত্যা এখনও চলছে। ডঃ ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে আইনি পদক্ষেপ নেওয়ার দাবিও জানান শ্রীবাস্তব। একই সঙ্গে তিনি ২০০৬ সালে ইউনূসকে দেয়া নোবেল শান্তি পুরস্কার পুনর্বিবেচনার জন্য নোবেল কমিটির প্রতি আহ্বান জানান। তার অভিযোগ, ইউনূসই এই আক্রমণগুলোর মূল পরিকল্পনাকারী এবং এটি মানবাধিকারের চরম লঙ্ঘন। এ সময় বিক্ষোভকারীরা বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার সুরক্ষার প্রয়োজনীয়তার উপর জোর দেন। তারা বলেন, বাংলাদেশ সরকার যেন হিন্দুদের উপর সহিংসতা বন্ধে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেয় এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করে। এই প্রতিবাদের মাধ্যমে তারা আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করতে চায় এবং এই সমস্যা সমাধানের জন্য পদক্ষেপ নিতে উৎসাহিত করতে চায়। সিমলায় এই প্রতিবাদ বাংলাদেশের সংখ্যালঘু অধিকার নিয়ে একটি বৃহত্তর উদ্বেগ প্রকাশ করে। এটি এই অভিযোগগুলো মোকাবেলার জন্য সংলাপ এবং কার্যকর পদক্ষেপ নেয়ার প্রয়োজনীয়তা তুলে ধরে। বিক্ষোভকারীরা আশা করছেন, তাদের প্রচেষ্টা ক্ষতিগ্রস্ত সম্প্রদায়ের জন্য ন্যায় বিচার এবং ইতিবাচক পরিবর্তন আনবে। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.